একজন প্রবাসী ভাই দেশ থেকে জমি বিক্রি করে, ধার করে, দেনা করে, যেভাবে হোক কষ্ট করে বিদেশে যায়, 12 থেকে 14 ঘন্টা ডিউটি করে, তারপর আবার এসে রান্না করে খায়, তারপর আবার সেই ভোরে ঘুম থেকে উঠে রান্না করে খেয়ে কাজে চলে যায়। হাড় ভাঙা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, তারপর টাকাটা রোজগার করে। সেই টাকা দেশে পাঠালে দেশের অর্থনৈতিক চাকা সচল হয়। তাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। তাদের থেকে তো কোনো সম্মান দেওয়া হচ্ছে না। এয়ারপোর্টে হয়রানি, হেনস্থা, মাল চুরি করা, এটা সেটা তো হচ্ছেই। 2 লাখ টাকার ভিসা 5 লাখ টাকা বিক্রি করতেছে। ওই ফাইভ স্টার হোটেলে কাজ করার কথা কইয়া মরুভূমিতে ফালাই দিতেছে। অবৈধভাবে নিয়ে গিয়ে মানুষের যান তেজপাতা করে ফালাইতেছে। সেটা নিয়ে কোনো পদক্ষেপ নাই। আর একটা প্রবাসী বিদেশ থেকে যদি বাংলাদেশে আসে, যদি 60 দিন থাকে, তাহলে তার মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ, এটার দিকে খুব নজর আপনাদের। আর যারা হাড় হাড্ডি বাইর হয়ে আসিল, ঠিক মতো ভাত খাইতে পারছিল না, আজকে কোটি কোটি টাকার গাড়ি চালাইতেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হইতেছে, সম্পদ দিনে রাত্রে বাড়তেছে, সুইস ব্যাংকে টাকা পাঠাইতেছে, অতীতেও যারা পাঠাইছে তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নাই। আছে কোনো পদক্ষেপ? হ্যাঁ, ভাই সেদিনকে পাসপোর্ট বানাইতে গেছিলাম, আমার ঠিকানা ঢাকা দেখে পাসপোর্ট বানানোর জন্য 1500 টাকা ঘুষ নিছে, নাহলে পাসপোর্ট হবে না। এগুলো থামাইতে পারতেছেন না। সরকারের কাছে গেলে ঘুষ ছাড়া কাজ হয় না, এগুলো থামাইতে পারতেছেন না। লুটপাট সমানে করতেছেন। পরশু দিন দেখলাম কম্পিউটার কেনা হয়েছে, এক একটা কম্পিউটার 212 কোটি টাকা খরচ দেখাইছে, এক একটা কম্পিউটারের খরচ পড়ছে 7 কোটি টাকা। এগুলো কমাইতে পারতেছেন না। অথচ যাদের টাকাতে দেশের অর্থনৈতিক চাকা সচল থাকে তাদেরকে বাস দিতেছেন ঠিক মতো। যাদেরকে মাথার তাজ করে রাখা উচিত তাদেরকে বানাইতেছেন পায়ের জুতা, আর যারা পায়ের জুতা হওয়ার যোগ্য না তারা হইতেছে এখন মাথার তাজ। এটাই নতুন বন্দোবস্ত, তাই না? আজকে যদি প্রবাসের রেমিটেন্স শাটডাউন করে দেয়, তখন দেশের পরিস্থিতিটা কী হয়ে দাঁড়াবে? আমাদের মতো সাধারণ মানুষের কী হবে? দেশটার কী হবে? বলছিলেন তো প্রথম আইসা বড় বড় গল্প কইরা যে প্রতি মাসে আমাদের সম্পদের হিসাব দিব। আজকে 15 মাস, কয়জনের সম্পদের হিসাব দিছেন? হ্যাঁ, যে সমস্ত পোলাপান টেম্পু স্ট্যান্ডের সামনে গিয়ে দাঁড়াইছে যে টেম্পু চালাইতে হবে, চাকরি নেই, সে সমস্ত পোলাপান আজকে মন্ত্রী এমপি হয়ে গেছে, শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে না? ওগুলা দিকে কোনো নজর নাই। উপদেষ্টাদের এপিএসরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে, ওগুলোর দিকে কোনো নজর নাই। আপনাদের নজর হইতেছে কি ওই যে কি প্রবাস থেকে যারা হাড়ভাঙা পরিশ্রম করে আইসা দেশে আসবে তাদের প্রতি আপনাদের এই ব্যবস্থা, এটা হচ্ছে কঠোর ব্যবস্থা, আর ওগুলোর কোনো কঠোর ব্যবস্থার কোনো দাম নাই। এইভাবে মানুষের অভিশাপ নিয়েন না। চুরি চামারি যা করতেছেন করেন, অতীতে যারা চোর ছিল ওরা তো চোরই, আপনারাও যা করতেছেন করেন, কিন্তু যাদের টাকা দিয়া বাংলাদেশটা এখনও পর্যন্ত টিকে আছে অর্থনৈতিক চাকা, তাদের প্রতি আর জুলুম করেন না। সকল রেমিটেন্স ভাইদের বলতেছি, এটা নিয়ে যদি কোনো পদক্ষেপ নেয়, ভালো একটা পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এই জিনিসটা যদি বন্ধ করে আপনারা দেশে হুন্ডির মাধ্যমে টাকা না পাঠায়া রেমিটেন্সটা পাঠায়েন। উত্তেজিত হবেন না, সব সমস্যারই সমাধান আছে, সমাধান হবে আশা করি ইনশাল্লাহ। সমাধান যদি না হয় তখন ভাই আপনারা আপনাদের ব্যবস্থা নিয়েন। সবাই ভালো থাকবেন, দেশটাকে ভালো রাখার চেষ্টা করবেন, আর নিজে সৎ হইয়া অন্যকে অসৎ বললেন, নিজে অসৎ হইয়া অন্যকে অসৎ বলার নৈতিক অধিকার আপনাদের কারোরই নাই।